দর্শক কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এই রোজার মধ্যে আপনারা যদি ফেসবুক ইউজ করে থাকেন সেক্ষেত্রে দেখবেন যে অনেক সেন্সিটিভ কন্টেন্ট আপনাদের সামনে চলে আসবে। তো এটা দেখলে হয়তো আপনার রোজা হালকা হয়ে যেতে পারে বা আপনার মানে খারাপ লাগতে পারে। তো এই জন্য আপনি একটা সেটিংস করে রাখবেন যাতে আপনার এই যে সেন্সিটিভ কন্টেন্ট কন্টেন্টগুলো আপনার সামনে আসবে না এবং আপনার রোজা কোনো হালকা হবে না। তো এই জন্য আপনি ফেসবুক যে অ্যাপ্লিকেশন আছে অ্যাপ্লিকেশনে চলে আসবেন। এখানে আসার পর আপনি এই যে সেটিংসে চলে আসবেন। সরি, আমি ফেসবুক অ্যাপ্লিকেশনে চলে আসলাম। আসার পরে আমার ফেসবুকে যে সেটিংস আছে সেটিংসে চলে আসবো। তো একটু নিচে আসবেন, নিচে আসলে দেখবেন যে সেটিংস অ্যান্ড প্রাইভেসি। এখানে আসার পর আপনি জাস্ট এখান থেকে সেটিংসে ক্লিক করে দেবেন। সেটিংসে ক্লিক করার পর আপনার সামনে এরকম আসবে। এরকম আসলে আপনি একটু নিচে আসবেন। নিচে আসলে এখানে দেখবেন কন্টেন্ট, এখানে একটা অপশন দেখবেন যে কন্টেন্ট প্রিফারেন্স, এখানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করার পরে এখান থেকে দেখবেন যে একটা অপশন পাবেন এখানে ম্যানেজ ডিফল্ট, এটাতে ক্লিক করে দেবেন। তো ম্যানেজ ডিফল্টে আপনি ক্লিক করলে আপনার সামনে এরকম আসবে। এরকম আসলে আপনি দেখবেন যে এখানে একটা অপশন পাবেন সেন্সিটিভ কন্টেন্ট, এটাতে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করার পর দেখবেন যেটা ডিফল্ট অবস্থায় থাকবে। তো এখানে আপনি দেখবেন এটা একটা অপশন আছে এখানে শোলেস, মানে আপনি এটা কম করে আপনার সামনে সামনে আসবে বা আপনার সামনে আসবে না। যখন আপনি ফেসবুক স্ক্রল করবেন তখন আপনার সামনে কন্টেন্টটা কন্টেন্টগুলো সেন্সিটিভ কন্টেন্টগুলো সেন্সিটিভ কন্টেন্ট কন্টেন্টগুলো আপনার সামনে আসবে না যদি এটা আপনি অন করে রাখবেন। তো এখানে আপনি এখানে টিক করে দিবেন। তো এখানে টিক চিহ্ন দেওয়ার পর এখানে নিচে দেখবেন সেভ আছে, সেভে ক্লিক করে দেবেন। তো যখন আপনি সেভে ক্লিক করে দেবেন দেন আপনি এখান থেকে দেখবেন যে sexual suggesting content, content violation এবং graphic content, people who repeatedly share post and go against, যেটা মানে কমিউনিটি গাইডলাইনের এগেনস্টে যায়, এরকম কন্টেন্ট আপনার সামনে আসবে না। তো এরপর আপনি এখান থেকে ওকে করে দেবেন। ওকে করে দিলে দেখবেন যে এখানে শোলেস এটা অন হয়ে যাবে। দেন আপনি যখনই আপনি আবার ফেসবুকে স্ক্রল করবেন দেখবেন যে আপনার এটা ওরকম সেন্সিটিভ কন্টেন্টগুলো আপনার আপনার সামনে আসবে না, যেটা আপনার মানে রোজাকে হালকা করে দেয়। তো ধন্যবাদ সকলকে। আপনারা চাই পারলে রোজার মধ্যে এই অপশনটা চালু করে রাখবেন।